এই তো জীবন ড্রাইভারদের। তো আপনারা যারা বিদেশে আসবেন এরকম প্ল্যান প্রোগ্রাম নিয়ে আসবেন যে গাড়ির মধ্যেই থাকা, খাওয়া, ঘুম সব কিছু গাড়ির মধ্যে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বিদেশ আসার প্ল্যান প্রোগ্রাম নিছেন যে বড় গাড়ি চালাবেন। তো বড় গাড়ি চালালে কি কি প্রবলেম ফেস করতে হয় সেটাই দেখাবো। আর আমরা কিভাবে বড় গাড়ি চালাই, কোথায় থাকি, কি করি, কিভাবে রান্না করি, কিভাবে খাই সেটাই আজকে দেখাবো। এটা হচ্ছে পার্কিং, এই পার্কিংয়ে আমরা আছি। ওদিকটাতেও অনেকগুলি গাড়ি আছে। এই পার্কিংয়ে আমরা এখন বসে আছি, চা খাচ্ছি সকালবেলা। এরকম রান্না করতে হবে। মোহাম্মদ আলী আমার সাদিক,
صديق مولانا.
মোহাম্মদ আলী চা বানাইছে। এটা হচ্ছে পাকঘর, এই যে আবার চা বানাইতেছি, এটার মধ্যে রান্না করি। এটা হচ্ছে পাকঘর, সব মশলা টশলা এখানে আছে। এখানে ঘুমানোর জায়গা, শুয়া বয়া রেস্ট করি আমরা। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রিজ। ফ্রিজের মধ্যে খাবার টাবার রাখা আছে। হ্যাঁ, লক করে দিলাম। না, সাদিক মোহাম্মদ আলী, মোহাম্মদ আলী, উনি হচ্ছে
محمد. نعم.
সিরিয়ান। তো বর্ডারে যখন আসবেন তখন সব দেশের লোক, বিভিন্ন দেশের লোক পাওয়া যায়। মিশরের, সুদানি, লেবাননি, সব দেশের লোক পাওয়া যায় বর্ডারে। তো মোহাম্মদ আলী চা বানাচ্ছে।
شاي.
হ্যাঁ, মোহাম্মদ আলী কালাম সাদিক সাওয়া সাওয়া। মোহাম্মদ আলী চা ডালতেছে। বড় গাড়ি চালাইবেন এরকম চা খাইতে হইব রাস্তাঘাটে, খাবার খাইতে হইব রাস্তাঘাটে, ঘুমাইতে হইব রাস্তার মধ্যে।
يلا.
হ্যাঁ, মোহাম্মদ আলী ভাই চা ডালতেছে। খালাস সওয়া সওয়া শরাব চাই।
صديق مولانا.
হ্যাঁ মোহাম্মদ আলী ভাই শরাব কালাম শোয়ে লাজিম কালাম।
صديق يجي هنا يشرب شاي سوا سوا.
হ্যাঁ, মোহাম্মদ আলী কইলো যে এখানে আইসা দুজন একলগে চা খাইতেছি। তো ড্রাইভার যারাই থাকে একলগে সবাই খাবার দাবার খায়, একজনের সুবিধা অসুবিধা দেখে, একটু গল্প টল্প করে, আমরাও করতেছি। আমাদের এখন চা খাওয়া শেষ। মোহাম্মদ আলী ভাই হান্ডি পাতিল পরিষ্কার করতেছে। মোহাম্মদ আলী ভাই এখন হান্ডি পাতিল ধুইতেছে।
يجلي.
ইজলি, হ্যাঁ?
يجلي صحون.
গাছাল।
بس غسل صحون.
গাছাল সাবন।
حق اكل.
হ্যাঁ, পরিষ্কার করছে।
لازم.
এটা হচ্ছে পানির ট্যাঙ্কি। সব গাড়িগুলি এভাবে পার্কিংয়ে রাখা হয়। এদিকটাতেও আছে বিশাল বড় পার্কিং। সবাই এখানে রেস্ট নিতেছে, আমরাও নিতেছি। এটা হচ্ছে পানির লাইন। এখান থেকে হান্ডি পাতিল পরিষ্কার করা হয়, গোসল করারও পানি আছে, 1000 লিটার পানি থাকে।
اوه مية مية.
شاي شراب خلاص، هذا كلين برضو خلاص. الحين شوية ريست، شوية قرقير كده.
خلاص بدك يسكر.
ايوه خلاص. আর এটা হচ্ছে নাম্বার প্লেট সিরিয়ান। অনেক দিন পর মোহাম্মদ আলী ভাইয়ের সাথে দেখা, প্রায় 2 বছর আগে রাস্তাঘাটে প্রায় দেখা হতো। মোহাম্মদ আলী ভাই আলাতুল শরাব দোকান, ও বহুত সিগারেট খায় পাগল। হাদা মজনুন আলাতুল শরাব দোকান।
বর্ডারে সাধারণত সব গাড়িগুলিকে অপেক্ষা করতে হয়। এখানে শত শত গাড়ি অপেক্ষা করতেছে, বিশাল বড় পার্কিং, গাড়িগুলি দুবাইতে ঢুকবে। এখানে সবাই অপেক্ষা করতেছে, আমরা অপেক্ষা করতেছি।
এখানে হচ্ছে শোয়ার জায়গা। এই তো জীবন ড্রাইভারদের। তো আপনারা যারা বিদেশে আসবেন এরকম প্ল্যান প্রোগ্রাম নিয়ে আসবেন যে গাড়ির মধ্যেই থাকা, খাওয়া, ঘুম সবকিছু গাড়ির মধ্যে।
এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।